তো hey guys, welcome to back to my channel. তো আমরা এখন চলে এসেছি নলগোলার ব্রিজে, এখানে ঘুরতে এসেছি। তো মানে এই ব্রিজটাও মোটামুটি ভালো লাগলো, মানে এত সুন্দর ব্রিজ এখানে, মানে কত সুন্দর এখানে, মানে জায়গাটা খুব ভালো লাগলো। তো তোমাদের জায়গাটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো ব্রিজটা কত সুন্দর, মানে এখানেও জায়গাটা হেভি সুন্দর। দেখো নিচে একটা বোট আছে, আবার মানে এখানে দেখো একটা নিচে বোট আছে, তো দেখতে পাচ্ছ জায়গাটা অসাধারণ, মোটা অসাধারণ ভালো হেভি জায়গা। তো এটা নলগোলার ব্রিজ দেখতে পাচ্ছ, সামনে হাই স্কুল আছে, টাওয়ার আছে এদিকে। তো ব্রিজটা এত সুন্দর, এপার থেকে তোমাদেরকে দেখাইনি, দেখো দেখো এই জায়গাটা খুব ভালো লাগছে। নলগোলার ব্রিজ না ভালো, মোটামুটি জায়গাটা খুব ভালো। তো এই অবধি আমার ব্লগ শেষ করছি। তো জায়গাটা ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে? ফলোটা করে নিও। দেখতে পাচ্ছ নিচে কারা আছে। তো জায়গাটা খুব সুন্দর জায়গা।